শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপ দুই হাজার পঁচিশের রেজাল্ট প্রকাশ এবং তোমাদের ভর্তি হতে কি কি লাগবে অবশ্যই জেনে নাও। শিক্ষার্থীরা, এইমাত্র কিন্তু তোমাদের অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্টের নোটিশ প্রকাশ করে দিয়েছে। দেখো তারা তারা বলছে আগামী অর্থাৎ তোমাদের দেখো শিক্ষার্থীরা একুশে অক্টোবর তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশ হচ্ছে বিকেল চারটায়, সে আগের বারের মধ্যে তোমরা রেজাল্ট দেখতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি কাগজপত্র কিন্তু দেখো একুশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবরের ভেতরে কলেজ জমা দিতে হবে, এটা তারা জানিয়ে দিয়েছে। এটা নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, তোমরা দেখে রাখো। শুধু তোমাদের এইটুকু দেখলেই হবে, আর অন্য কিছু দেখার দরকার নেই। একুশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবরের মধ্যে তোমাকে তোমাদের কলেজের কাগজপত্র জমা দিতে হবে। শিক্ষার্থীরা কি কাগজপত্র লাগবে অবশ্যই জেনে নাও। শিক্ষার্থীরা ভর্তির জন্য কি কাগজপত্র লাগবে অবশ্যই জেনে নাও। দেখো তোমাদের যে প্রথমে বলে রাখি, তোমাদের যে আবেদনের যে ফর্মটা ছিল যেটা তোমরা দ্বিতীয় হিসেবে আবেদন করেছিলে ওটাকে এ ফোর কাগজে প্রিন্ট আউট করে রাখতে হবে। এবার তোমার তারপরে লাগবে তোমার nu website থেকে, তুমি চান্স পেয়েছো সেখানে তোমার nu website থেকে অনলাইনে একটি ফর্ম পূরণ করেছো, যেটার কলেজ কপি স্টুডেন্ট কপি তোমাদেরকে এ ফোর কাগজে প্রিন্ট আউট করে রাখতে হবে। কিভাবে এই কলেজ কপি স্টুডেন্ট কপি বের করবে এটা নিয়ে ইতিমধ্যে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে তুমি দেখে নিও। শিক্ষার্থীরা, এরপরে তোমাদের কলেজে একটা নিজস্ব ফর্ম রয়েছে কলেজের নোটিশ অনুযায়ী, সেটা তোমরা অবশ্যই নিয়ে নেবে। তোমার এসএসসি ও এইচএসসি মূল মার্কশিটের সার্টিফিকেটের মূল কপি এবং ফটোকপি দুইটাই নিবে, দুই সেট করে। আর যাদের সার্টিফিকেট থাকবে না এইচএসসি, তারা কিন্তু তোমাদের এইচএসসি প্রশংসাপত্র নিয়ে গেলেই হবে। পাসপোর্ট সাইজে তোমার চার কপি ছবি নেবে, ছবির পিছনে তোমার নাম ও অ্যাডমিশন রোল নাম্বার লিখবে এবং তোমার অভিভাবকের বার্ষিক আয় সনদ নেবে, যেটা কিন্তু পৌরসভা এবং ইউনিয়ন পরিষদ এলাকা থেকে পাওয়া যায়। শিক্ষার্থীরা তোমাদের দ্বিতীয় স্টেপে যাদের চান্স হচ্ছে তাদের সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিতে, যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।